এই দোকানদার কই?
জি বলেন।
আপনার বলবো কেন, দোকানদার কই?
মিলনের কথা কইতেছেন? গ্রামের বাড়ি গেছে। আপনার কি লাগবে কন, আমি দিতেছি।
ঘটনা একটা গটাই দিয়ে তারপর গ্রামে বাগছে না?
মিলন যে কাজ পারে ওই কাজ আমিও পারি।
হ, আপনি তাহলে আরেক বাটপার।
বাটপার বলতেছেন কেন?
আমার বাসায় গত দুই দিন আগে ফ্যান লাগাইছে, ফ্যানের সুইচটা যে খারাপ এটা দেখবো না? আমার ছোট বোন সুইচ টিপ দিছে, শখ খায় পড়িছে। এখন এটা ঠিক করবো কে?
সুইচটা মনে হয় ঠিক মতো লাগানো হয়নি।
কে লাগাইবো? এই গরমের মধ্যে কি ফ্যান ছাড়া থাকুন?
আমি ঠিক করে দিব মনে, আমি পারবো।
আপনি পারবেন তো?
কাজটা তো আগে করতে দিবেন, পারবো না কেন?
বুঝেন, ঠিকঠাক না করলে কিন্তু খবর আছে।
দাঁড়ান, আমি জিনিসপত্র নিতেছি।
চলেন।
আচ্ছা দাঁড়ান, চলেন সাইকেলে যাই। আপনি পিছনে বসলেন, আপনার বোন সামনে।
পাইজামি পাইছেন? সাইকেল রাখেন।
আমরা এরকম করে হাঁটতেছি কেন? এই যে সামনে একজন গার্ড, পিছনে একজন গার্ড, নিজের তো মনে হচ্ছে জেল থেকে পালানো আসামি।
হ, আপনি ঠিকই ধরছেন, যেন আপনি পালিয়ে যেতে না পারেন সেজন্য এবার হাঁটতেছে।
আপনি কামটা ঠিক মতো পারেন তো?
আরে কাজ না করলে বুঝবেন কেমনে?
এই আপনি যেমন কাজ করতেছেন আমার কিন্তু ভয় লাগতেছে। আপনি কিন্তু মেন সুইচটা অফ করে নিলে পারতেন।
আরে মেন সুইচ অফ করতে হবে না, অভ্যাস আছে আমার।
আচ্ছা, আপনি ভালো করে কাজটা পারবেন তো?
কাজটা আগে করি, তারপরে না বুঝবেন যে আমি কাজ পারি কি না পারি। আপনি বরং এক কাজ করেন, এক কাপ চা নিয়ে আসেন। তোমার আপু কি সবসময় এরকমই করে?
কিরকম?
উম খুব রেগে রেগে কথা বলে?
না, যদি আমার কোনোদিনও কষ্ট হয় তাহলে আপু খুব বেশি রাইগা যায়। এই যে আমি কালকে কারেন্টের শক খাইলাম, আপুর তো ভীষণ রাগ উঠে গেছে।
না, আর কোনো সমস্যা হবে না। এই যে তোমার ফ্যানের লাইন ঠিক করে দিছি, তারপরে হচ্ছে সুইচে আর কোনো প্রবলেম নাই, সব ঠিক আছে। তোমার আপু মনে হয় তোমার অনেক ভালোবাসে।
অনেক ভালোবাসে।
আর কাউরে বাসে না তো?
আর কাউরে মানে কি বলতে চান?
না, কিছু না।
আমার আপু লক্ষ্মী মেয়ে, খালার কথা সব শোনে।
খালা? খালা মানে?
এই যে ছোটবেলায় বাবা মা মারা যাওয়ার পর থেকে আপু আর খালাই আমার বড় করছে।
আপনার স্যার চাটা নেওয়ার আগে সুইচটা চেক করে নিই।
হ্যাঁ ঠিক বলছেন। আচ্ছা টুকটুকি, তুমি দেখো সুইচটা ঠিক আছে কিনা।
না না না, তুই চেক করতে যাবি না, পরের দিনের মতো শখ খাই বাবার। আমি করতেছি।
আপনার দেখতে হবে না, আমি দেখলে হবো না।
না, আমার কাজটা আমারই করতে দেন। প্রতিদিন কি আপনার আমি ডাইকা আনবো?
আবার তো মনে হয় আইতে হবো। আপনার ঘরে এই বাড়ির লাইন ঠিক করে দিছি, মানে এই ঘরের লাইন ঠিক করে দিছি, ফ্যানের লাইনও ঠিক আছে, কিন্তু আর যে বোর্ড গুলো আছে এই লাইন মনে হয় ভালো না। আমি কালকে একবার আইসা চেক করে দেখবো যে সব লাইন ঠিক আছে কিনা। আমি এই যে ব্যাগটা রেখে যেতেছি এখানে, আজকে একটু আমার তাড়া আছে তো যাইতে হবো।
ঠিক আছে, চাটা নেন, খান, টাকাটা নিয়ে যান।
খাবো? টাকা? না না, টাকা দেওয়া লাগবে না। আমার বন্ধু আগে টাকা নিয়ে যে অবস্থা করছে, আমি ওই বিপদে পড়তে চাই না। আপনি বরং টাকাটা রাখেন, আমি কালকে আইলে সব চেক করার পর আপনি টাকা দিয়ে।
Sorry sorry.